আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি পলিনেটিকা সাইটের নিউ টোকেন পলি টোকেন কিনতে পারবেন। আর হ্যাঁ, এই পলি টোকেন যারা এখন কিনতে পারবেন কম দামে, আপনারা হয়তো দশ দিন পর বা পনেরো দিন পরে আপনারা বেশি রেটে বেশি দামে আপনারা সেল করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা ইনকাম করতে পারবেন। যত বেশি কিনতে পারবেন তত আপনি ইনকাম করতে পারবেন সবচাইতে বেশি। আর এই জন্য আমাদের জন্য সুযোগ দিয়েছে আমাদের কোম্পানির যে মালিক আছে মিস্টার ইডি, মিস্টার আমিনা, ঠিক আছে। আপনি যখন কিনবেন তখন আপনি চাইলে দশ দিন পর বা পনেরো দিন পর আপনি এটা বিক্রি করতে পারবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার পলি টোকেন কেনার জন্য সর্বপ্রথম আপনার ওয়ালেটে পোল ডলার থাকতে হবে। কি ডলার? Pole dollar. যারা পোল ডলার কিনতে পারেন না আমাকে নক দেবেন, আমি আপনাদেরকে পোল ডলার কিনে আপনাদেরকে টোকেন কিনাই দেবো, অথবা ভিডিওটা দেখলে আপনারা পুরোটাই বুঝতে পারবেন কীভাবে পলি টোকেন কিনতে হয়। সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনার ওয়ালেটে পোল থাকতে হবে। এরপরে আপনার করণীয় হচ্ছে আপনি কিসে চাপ দেবেন? সর্বপ্রথম আপনি সর্বপ্রথম ডিসকভারে চাপ দেবেন। কিসে? এই ডিসকভারে চাপ দেবেন। ডিসকভারে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার এখানে সার্চ বক্স আছে। এই যে সার্চ বক্স, খেয়াল করেন ভালো মতো, এই সার্চ বক্স, এই সার্চ বক্সে একটা অ্যাড্রেস আছে। ওই অ্যাড্রেসটা আমার যেহেতু কপি করা আছে আমি এখানে পেস্ট করব। আর এই অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্স আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কপি করে আপনারা আগে সর্বপ্রথম রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন করা ছাড়া আপনারা এখানে টোকেন কিনতে পারবেন না, ঠিক আছে। আমার যেহেতু আর যদি যারা ইউটিউব ছাড়া আমার এই ভিডিওটা ফেসবুক বা অন্য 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 ই থেকে দেখতেছেন, সেক্ষেত্রে আমাকে নক দিলে আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমি তাহলে পেস্ট করতেছি, খেয়াল করেন, পেস্টে চাপ দেওয়া চাপ দিলাম। এরপর আমি কিসের পরে এরপরে চাপ দেবো আমি এই সার্চ বক্সে, সার্চ বক্সে আমি চাপ দিলাম, একটু ওয়েট, হ্যাঁ আসছে। এরপর দেখবেন যে আপনার একেবারে উপর ডান কোনায় থ্রি ডট লেখা আছে। কি লেখা আছে? থ্রি ডট, ওইখানে চাপ দিবেন। আমি ওইখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখবেন যে আপনার ইথিরিয়াম লেখা আছে, নেটওয়ার্কে ইথিরিয়াম করা, আপনার কী করবেন ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখবেন আপনার যা পোল লেখা আছে খেয়াল করবেন, এটা কি লেখা আছে, পলিগন নেটওয়ার্কের পোল লেখা আছে। আপনারা পোলে চাপ দিবেন, দিলাম চাপ। এরপর চাপ দিবেন কিসে, এরপর চাপ দেবেন হচ্ছে হলো কানেক্ট ওয়ালেট। এরপরে কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন। আমি কানেক্ট ওয়ালেটে চাপ দিচ্ছি, জাস্ট ওয়েটিং। এরপর চাপ দেবেন আপনি ট্রাস্ট ওয়ালেটে, আমি ট্রাস্ট ওয়ালেটে চাপ দিলাম, হ্যাঁ আসছে। এরপর দেখেন যে একটু নিচের দিকে আসবেন, নিচের দিক নিচের দিক আসার পর দেখবেন এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন ভালো করে, এখানে অ্যাক্টিভ লেখা আছে। এখানে কি লেখা আছে, অ্যাক্টিভ, অ্যাক্টিভ লেখা আছে। এই অ্যাক্টিভই অবশ্য আপনার চাপ দিতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, অ্যাক্টিভে চাপ দিবেন। আমি অ্যাক্টিভে চাপ দিচ্ছি, জাস্ট একটু ওয়েট, হ্যাঁ আসছে। এরপরে আপনি চাপ দিবেন হচ্ছে দেখেন অ্যাপ্রুভ লেখা আছে, অ্যাপ্রুভ, আপনি অ্যাপ্রুভে চাপ দিবেন। চাপ দেওয়ার পাসওয়ার্ড চাবে, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, জাস্ট একটু ওয়েট, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ চলে আসছে, এখন আপনারা কিনতে পারবেন। সেই ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখন কিনবেন এইখানে একটু খেয়াল করেন, যে আমি একটু দেখাই দিচ্ছি যে এই সিটিংয়ে চাপ দেবেন, এই সিটিংয়ে, এই সিটিংয়ে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার বাম সাইডে যে এটা আছে, এই যে এই যে জিরো দশমিক ওয়ান পার্সেন্ট, এখানে চাপ দিলে আপনার ফিটা একটু কম কাটবে, ঠিক আছে। এখানে চাপ দেবেন, ওকে। এরপর দেখেন যে আপনি, আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি কম ডলার দেয় বা কম পোল দিয়ে আমি টোকেন কিনবো, সেক্ষেত্রে আমি দুই পোল দিয়ে টোকেন কিনবো, ঠিক আছে। আপনারা চাইলে দশ ডলার, বিশ ডলার, একশো ডলার, পাঁচশো, এক এক লাখ, ঠিক আছে, যত বেশি পারেন তত বেশি আপনারা কিনতে পারবেন। এটা কিন্তু লিমিটেড, হয়তো আর এটা চার থেকে পাঁচ দিন আছে বা তার চেয়ে কম আছে, এরপর এটা বন্ধ হয়ে যাবে, এই সুযোগ আর পাবেন না, ঠিক আছে। আমি বলবো আপনারা দ্রুত সময় থাকতে কম রেট থাকতে টোকেনটা কিনে রাখেন, পরবর্তীতে আপনাদের যাতে আফসোস না করা লাগে, ঠিক আছে। আমি যেহেতু দুই পোল দিয়ে কিনবো, সেই ক্ষেত্রে দুই পোলে পাওয়া যাচ্ছে আপনার চোদ্দো হাজার চোদ্দো হাজার তিনশো পনেরোটা, এটা পাওয়া যাচ্ছে। আমি তাহলে কিসের চাপ দেবো, তাহলে চাপ দেবেন বাই। দেখেন এখানে বাই লেখা আছে, বায়ে চাপ দেবেন, মানে যত পোল দিয়ে কিনবেন এইখানে খালি লিখবেন এইখানে, ঠিক আছে। এরপর কি চাপ দিতে বাই দিলাম, বাই চাপ, একটু ওয়েট করবেন, লোডিং হচ্ছে। এরপরে চাপ দিবেন হচ্ছে আপনার অ্যাপ্রুভে চাপ দিবেন। কিসে? অ্যাপ্রুভ। এই যে দেখেন অ্যাপ্রুভ লেখা আছে, এই অ্যাপ্রুভে চাপ দিবেন। আমি অ্যাপ্রুভে চাপ দিলাম। পিন চাইলে পিন দেবেন, এখানে টাইম শো করতেছে, হ্যাঁ হয়ে গেছে আমার কমপ্লিট। টোকেন কিনা আমার কমপ্লিট। এটা দেখবেন হচ্ছে আপনার এই যে থ্রি ডট, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার ওয়ালেটে চাপ দেবেন, ওয়ালেট। হ্যাঁ দেখেন আমি চোদ্দো হাজার ছয়শো ষাটটা টোকেন পেয়েছি, বুঝতে পারছেন? এইভাবে আপনারা কিনতে পারবেন। আশা করি ভিডিওটা পুরোপুরি বুঝতে পারছেন। আর যারা বোঝেন না আমাকে অবশ্যই এস এম এস দিবেন, আপনাদেরকে আমি একেবারে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব এ টু জেড সব প্রসেস দেখাই দেবো, ঠিক আছে? আমি আবারও বলি, আপনার টোকেন কিনে রাখেন। এখন টোকেন কিনে রাখলে আপনার লক্ষ্য না, আপনার কোটি কোটি টাকা আপনার ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।